মামা কি এটা হ্যাঁ, বলবে না এখন? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওপেন করুক মামা।
trolley bag
আনবক্সিং করলে তোমাদের সামনেই তো স্পষ্ট হয়ে যাবে জিনিসটা কি, তাই না? তাহলে এখন কেন বলবো, মামা তো এখন বলবে না। মামা করছে এখন আনবক্সিং। তো এখানে আছে মামা, এখন খুব এক্সাইটেড আছে মামা। আস্তে আস্তে
আছে না,
হ্যাঁ
এখানটা হয়নি, এখানটা
ধার করা হয়েছে মা। তো এই যে মামা করে ফেলেছে এখন। ওপেন, এটা একটু কাটো, হাত ছাড়ো, হাত ছাড়ো। হুম, তো এই যে মামা করে ফেলেছে এখন আনবক্সিং।
এখানেও পাওয়া যাবে।
তো দেখো মামা, how excited you are, you are very much excited. এই যে চলে এসেছে মামার trolley, পিঙ্ক কালার, মামার ফেভারিট কালার পিঙ্ক কালার। মামা যদি নাই তুলতে পারে তাহলে ট্রলিটা তাহলে নিয়ে যাবে কি করে?
ঠিকই আছে।
এই যে হয়ে গেছে আনবক্সিং, দেখে নাও, এটা হচ্ছে মামার trolley. মামা ছিঁড়েই দেবে সব।
এটাকে না এরকম বের করলেই মানে ছিঁড়ে যাবে।
এই যে মামা এত এক্সাইটেড, সব কিছু মামা ছিঁড়ে ফিরেই বার করে নিচ্ছে। মামা বলছে যে এখন কিছু করার নেই, অত আমি অত ধীরে সুস্থে করতে পারবো না, আমার এখন তাড়াতাড়ি এটাকে আনবক্সিং করতে হবে, তাড়াতাড়ি বার করতে হবে। হয়েছে মামা, কেমন কালারটা?
ভালো কালারটা।
ভালো কালারটা, কোয়ালিটিটা দেখতে হবে, দেখো ওপেন কর।